স্বভাবতই প্রশ্ন আসে, সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে ইসলাম কি মনে করে? আমরা দেখব সাম্প্রদায়িক সম্প্রীতির বিষয়ে ইসলামের বা ইসলামী আইনের কোনো বিধান রয়েছে কিনা। ইসলামী আইনের যে মূল সোর্স রয়েছে বা সোর্সেস অফ ইসলামিক ল, সেখানে কোরআন এবং হাদিসে সুস্পষ্টভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির বিষয়ে বেশ কিছু বর্ণনা এসেছে। সূরা আনামের একশো আট নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ পাক বলেছেন, তারা আল্লাহকে বাদ দিয়ে যার ইবাদত করে তোমরা তাদেরকে গালি দিও না, কারণ অজ্ঞতাবশত তারা তোমার আল্লাহকেই গালি দেবে। সুতরাং সাম্প্রদায়িক সম্প্রীতির ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আয়াতটি, সেটা হচ্ছে ভিন্ন ধর্মের মানুষের আচার অনুষ্ঠান বা দেবদেবী যারা রয়েছে তাদেরকে কোনোভাবেই গালি দেওয়া যাবে না। হাদিসে সুস্পষ্ট যে বিষয়গুলো উল্লেখ রয়েছে, বিশেষ করে মদিনা রাষ্ট্রে যে বিষয়টা আমরা দেখেছি, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খ্রিস্টান এবং ইহুদি ধর্মের যে লোকজন ছিল তাদের আচার অনুষ্ঠান পালনের ক্ষেত্রে ইসলামী রাষ্ট্রে কোনো ধরনের বল প্রয়োগ বা বাধা দানের প্রমাণ নেই, বরং তাদেরকে সহায়তা করা, তাদের নিরাপত্তা দেওয়ার ব্যাপারে যথেষ্ট পরিমাণে কোরআন এবং হাদিসের রেফারেন্স রয়েছে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর সময়ে বিখ্যাত একটি ঘটনা রয়েছে। একজন পুরোহিত অভিযোগ করলেন খলিফা উমরের কাছে এবং বললেন যে আমাদের মূর্তির নাকটা কেটে নেওয়া হয়েছে। খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমি দ্রুততম সময়ের মধ্যে সে অপরাধীকে খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসব। অবশেষে খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু যখন এই সমস্যার সমাধান করতে পারলেন না, খুঁজে বের করতে পারলেন না, তিনি পুরোহিতকে বললেন, হে পুরোহিত, আপনি আমার নাকের সেম জায়গাটাই কেটে আপনি আপনার মূর্তির নাকে লাগিয়ে দেন, কারণ একজন রাষ্ট্রের প্রধান হিসেবে আমার দায়িত্ব ছিল আপনাদের সুরক্ষা প্রদান করা, আপনার মূর্তির সুরক্ষা প্রদান করা। সুতরাং ইসলামের কোরআন, হাদিস এবং খেলাফায়ে রাশেদিনের বিস্তারিত আলোচনা যদি, জীবনী যদি আমরা দেখি, তাহলে সেই জীবনী থেকে আমরা এটাই বুঝতে পারি ইসলাম নিজেও সাম্প্রদায়িক সম্প্রীতির ব্যাপারে কঠোর জোর দিয়েছে এবং ইসলামী অনুশাসন যারা মেনে চলে তথা যারা মুসলিম তাদেরকেও সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার ব্যাপারে নির্দেশনা প্রদান করা হয়েছে।